বন্ধুরা, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হয়েও প্লে অফের বাইরে। হ্যাঁ বন্ধুরা, আমরা কথা বলছি কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে, যারা 2025 সালের আইপিএলে একেবারে ভেঙে পড়েছে। বড় নাম, বিশাল বাজেট, কিন্তু ফলাফল শুধুই হতাশা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন সেই ছয়জন তারকা খেলোয়াড়ের নাম যাদের ভবিষ্যৎ কেকেআরে এখন প্রশ্নের মুখে। বন্ধুরা, কাকে ছেড়ে দিচ্ছে kkr, কে হতে পারেন বড় রিলিজ? তো বন্ধুরা, এই বিষয়টিকে নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওটিতে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, কারণ শেষ খেলোয়াড়টার নাম শুনে আপনিও চমকে উঠবেন। তো বন্ধুরা, বেশি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, 2025 সালের আইপিএল ছিল কেকেআরের জন্য দুঃস্বপ্ন। দল ছিল তারকায় ভরা, কিন্তু মাঠে ছিল না অ্যাগ্রেশন, ক্ষুধা বা সেই পুরনো জেদের খিদে। শেষ ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে 278 রানের লক্ষ্য, আর কেকেআরের বোলিং ছিল একেবারে বাজে এবং এই ফলাফলের পর ফ্র্যাঞ্চাইজি বড় সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছে। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক কোন ছয়জন খেলোয়াড়কে বাদ দিতে চলেছে কলকাতা নাইট রাইডার্স দল। প্রথমেই রয়েছেন ভেঙ্কটেশ আইয়ার। হ্যাঁ বন্ধুরা, 23.75 কোটির যাত্রী, 23.75 কোটি টাকায় অকশন থেকে কিনেছিল এই ভেঙ্কটেশ আইয়ারকে, কিন্তু মাঠে প্রভাব ছিল না বললেই চলে। ব্যাটিংয়ে ব্যর্থতা, গুরুত্বপূর্ণ ম্যাচে তাকে বাদ দেওয়াই বলে দেয় ম্যানেজমেন্টের দৃষ্টিভঙ্গি। এই দামে kkr যে ভুল করেছে তা এখন স্পষ্ট। দ্বিতীয়ত কুইন্টন ডিকক। হ্যাঁ বন্ধুরা, এক ইনিংসে কী বা হয়, 97 রানের একটি দুর্দান্ত ইনিংস বাদ দিলে পুরো মরশুমে ছিলেন নিষ্প্রভ। 7 ম্যাচে মাত্র 143 রান। গুরবাজের মতো বিকল্প থাকায় ডিকক এখন কেকেআরের জন্য অপ্রয়োজনীয়। তৃতীয়ত vaibhav arora। হ্যাঁ বন্ধুরা, 16 উইকেট পেলেও মিডিল ওভারে নিয়ন্ত্রণ ছিল না। তার ইকোনমি রেট এবং চাপের মুহূর্তে উইকেট না নেওয়া কেকেআরের জন্য ব্যাক ফুটে ফেলে দিয়েছে। চতুর্থ আনরিচ নোকিয়া। হ্যাঁ বন্ধুরা, 6.5 কোটির দায়িত্বহীনতা। নোকিয়ার থেকে যে ধরনের আগুনঝরা বোলিং আশা করা হয়েছিল তা দেখা যায়নি। ব্যয়বহুল, অগোছালো এবং প্রভাবহীনতা। তার বদলে আরও তরুণ বিদেশি বিকল্পর দিকেই তাকাতে হবে। পঞ্চম স্পেন্সার জনসন। হ্যাঁ বন্ধুরা, নাম আছে খেলা নেই, খেলেছেন কম, প্রভাব ফেলেছেন তার চেয়েও কম, কৌশলগত গভীরতা আনেননি, ফলে দলে থাকার যুক্তিও হারিয়েছেন। ষষ্ঠ প্লেয়ারটি হলেন moen ali। মাঝারি ধরনের পারফরমেন্স, তবে তার অভিজ্ঞতাও কাজে লাগেনি। এখন সময় এসেছে ভবিষ্যতের দিকে তাকানোর। kkr চায় আরও ধারালো অলরাউন্ডার। বন্ধুরা, কেকেআরের জন্য এটা শুধু একটা মরশুম নয়, বরং একটা শিক্ষাও। তারকা নাম নয়, দরকার ফর্ম, ধারাবাহিকতা ও জেদের খিদে। এই ছয়জন যদি সত্যিই ছাঁটাই হন তাহলে kkr স্কোয়াডে বড় রদবদল আসতে চলেছে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় এই বিষয়টিকে নিয়ে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, এবং এদের মধ্যে আপনি কাকে ছেড়ে দিতেন আর কাকে ধরে রাখতেন অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন আপনার মতামতটি। তো বন্ধুরা, ভিডিওটি দেখে একটু ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।